রামলালের কীর্তি জঙ্গলমহল জুড়ে। এবার এক প্রস্থ ফুটবল খেললো রামলাল, তাও আবার মাঠে। সবশেষে ফুটবল খেলতে খেলতে ফুটবলটি ফেটে যাওয়ায় আবার নতুন করে ফুটবল খেলায় মগ্ন হলো রামলাল। এরকম ঘটনা পশ্চিম medinipur জেলার গুড়গুড়িপাল থানায় অন্তর্গত ঢোকরাশাল এলাকায়। ঘটনাক্রমে জানা যায়, এদিন সকাল সকাল ঢোকরাশালে ফিরে আসে রামলাল। সেই সময় এখানে ফুটবল খেলছিল গ্রামের কিছু যুবক। সেই সময় প্রবেশ করে রামলাল। সবাই মাঠ ছেড়ে দৌড়ে পালায়, কিন্তু ফুটবল গড়িয়ে রামলালের পায়ের কাছে চলে যাওয়ায় সব কিছু ফেলে মগ্ন হয় ফুটবল খেলায়। খেলায় দারুণ একটি ফুটবল ফেটে যাওয়ায় তাতে কিছুটা মুষড়ে পড়ে রামলাল। খেলোয়াড়রা তাকে আবার একটি ফুটবল গড়িয়ে দিলে রামলাল আবার পুনরায় আগের ফর্মে ফিরে আসে। Bureau report, Royal Bangla T V.
চটকান নিয়েছে ঘুরে।
ভাগ পান্ডু ভাগ। এ হেগেলিল বল লাইতাতে লাইতাতে হেগেলিল।